চারজন মানুষ কিন্তু গাছে ঘুরতে আছে বড়শির মাধ্যমে, বড়শি ফোটানো হয়েছে এদের পিঠে। দেখুন ভিডিওটা। Hello guys, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে বড়শি গুল্লায়। তো এটা চড়ক গাছ মেলা বললেও চলে। এটা এখন এই যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রচুর পরিমাণে আমাদের এলাকায় বা আশেপাশের এলাকায় হয়। তো এটা সাধারণত মহাদেব ভক্ত যারা তারাই পিঠে বড়শি ফোটায়, বড়শি ফুটায়। তারপর সেই বড়শি পিঠে বা ফোটানোর পর সুতার মাধ্যমে গাছের চড়ক গাছ ঘুরে। তো এটা অসম্ভব ভাবলেও কিন্তু সম্ভব, আমাদের নিজের চোখে দেখা যেটা, এটা বিশ্বাস করতেই হবে। আমার যখন ঘোরে তখন মনে হয় যেন এটা স্বপ্নে দেখতেছি, কিন্তু আসলে এটা একেবারে পিওর সত্যি ঘটনা। তো দেখুন গাছটা কত বড় উঁচা, চারটা বড়শি ফুটানো হবে চারজনের পিঠে। তো এই মূলত পিঠে দুইটা বড়শি ফুটানো হয় এক একজনের পিঠে। তো সুন্দরভাবে ফোটানোর পর একটা লাল সুতা দিয়ে বেঁধে দেওয়া হয় দুই পাশ থেকে, যাতে বড়শি দুই দিকে মুখ না করে। তো যাই হোক, বড়শি ফুটানো পিঠে কিন্তু খুব ডেঞ্জার একটা বিষয়। তো যাই হোক, এখানে ভক্ত বা ঈশ্বরের প্রতি বিশ্বাস তারাই কিন্তু বড়শি ফোটাতে পারে। তো এই গাছটা মূলত এই একটা প্রথা বা এই একটা অনুষ্ঠান বললেও চলে। তো প্রতি বছর বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এই অনুষ্ঠানটি হয়ে থাকে আমাদের এলাকায় বা আশেপাশে অনেক এলাকায়। তো এরা দূর দূরান্ত থেকে গাছ, এই যে গাছটার মাধ্যমে ঘুরে সেই গাছটা আসে আর লোক নিয়ে আসে, যে মানে যারা মন্ত্রপুত দেয়, জল টল দেয়, ফুটু দেয়, ওঝা বললেও চলে। তো তারা সাথে আসে আর লোক মূলত এটা আমাদের গ্রাম অঞ্চলে বা আপনার গ্রাম অঞ্চলেও কিছু লোকে এইটা বড়শি ফুটায় পিছনে পিঠে। তো আমাদের এলাকায় তেমন না, কিছু লোক দুই একজন পাঁচজন হাজারকে বা 100-তে দুই পাঁচজন পাওয়া যায়, বাকি কেউ কিন্তু এটা সাহস করবে না। তো দেখুন এখানে কিন্তু চারটা ছেলে অলরেডি বড়শি ফুটানো হয়ে গেছে পিঠে, এখন এটা ঘোরা হবে। মেলায় এই সেই চড়ক গাছ মেলায় অনেক লোকজন উপস্থিত হয়। তো এখন আশেপাশে অনেক লোকজন, এখন কাজকর্ম বিকাল টাইমের কাজকর্ম সবার শেষ হয়ে যায়, বৈশাখী মেলাও শেষ সবার আশেপাশের অঞ্চলে বা এলাকায়। তো যখন বড়শি করে এদের হাতে কিছু আম দিয়ে দেয় গামছায় করে, যার ফলে ওই আমটা যদি ব্যথা করে বা যাই হোক কোনো কারণবশত ওই আমটা উপরে বসে খায় আর আমটা নিচে ফেলে। মূলত আমার যেটা হয় মাথায় কাজ করে যে এই আমটা যদি আমরা জানি টক জাতীয় খাবার খেলে মাথাটা কম ঘোরায়, তো আমরা জানি চড়ক গাছে যদি ঘুরি বা কোনো কিছুতে ঘুরি মাথা ঘুরাবে। তো ওই টকে একটা আমাদের শরীরে কাজ করবে, যার ফলে আমার মাথাটা ঘুরাবে না। আর এখানে তো আপনারা জানেন যদি জ্ঞান হারায় তাহলে অবশ্যই বিপজ্জনক জীবনের ঝুঁকি থাকে। তো এরকম অনেক ঘটনা আছে যে ঘটনা তো বড়শি পিঠ থেকে ছিঁড়ে বা ছুটে তো অনেক দূরে যেয়ে পড়ে। তো এরকম ঘটনা আছে, পিঠে বড়শি ছিঁড়ে যায় বা চড়ক গাছের উপরে যে বাঁশটা থাকে সেই বাঁশ ভেঙে যায় বা গাছ হেলে যায়, এরকম অনেক ঘটনা ঘটছে আমাদের আশেপাশে মেলায়, অনেক মেলায় হয়। তো স্বাভাবিক এটা খুবই একটা ঝুঁকিপূর্ণ মেলা চলে বললেও চলে। তো আমটা খায়, এই আমটা অনেক মানুষই ওই উপর থেকে ফেলার পর নেওয়ার জন্য ভিড় করে। তো যাই হোক, আম খা, যাই হোক, এটা হচ্ছে একটা বিশ্বাস যে এই আমটা খেলে মানুষের রোগ ব্যাধি, মনের ইচ্ছা আকাঙ্ক্ষা আশা পূর্ণ হবে, তাই এইটা আগ্রহ করে খায়। তো দেখুন বড়শি কিন্তু ঘুরতেছে, অনেক উঁচায় বড়শি ঘুরতেছে, গাছটা অনেক পরিমাণে ঘোরানো হচ্ছে যাতে গুল্লা বেশি হয় আর মানুষ আনন্দ পায়। মূলত মানুষ জানি না বিনোদন হিসেবে এইটা কিভাবে নেয়, তো পিঠে বড়শি ফুটায় তারপর ঘুরে। আমি চড়ক গাছ মেলা অনেক আগে থেকে দেখি, ছোটোকাল থেকেই দেখি। তো চড়ক গাছের মেলাটা অনেক প্রচলন আছে বা অনেকেই আমি ছোটোকাল থেকে দেখে আসছি যে চড়ক গাছ মেলায় অনেক লোকজন উপস্থিত হয়। তো পহেলা বৈশাখের শেষে এই মেলাটা আয়োজন করা হয়, তার ফলে মেলায় লোকজন বেশি হয়। আর ধান কাটার সিজনে ধান কাটা শেষ, তো দূর দূরান্ত লোক আসে আমাদের এলাকায় ধান কাটার পর, তারাও এই মেলায় উপস্থিত হয়ে অংশগ্রহণ করে এই মজাটা নেওয়ার জন্য। তো আমরা চড়ক গাছে ঘুরি বা দোলনায় ঘুরি, বা এখন পার্কে অনেক অনেক চড়ক আছে যেগুলা, বা দোলনা আছে, নাগরদোলনা আছে, সেগুলো ঘোরাও কিন্তু একই ফিলিংস, বাট শুধু বড়শি ফুটানোটা হচ্ছে ব্যাপার একটু ভিন্ন টাইপের। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।